500 টাকার নোট নিয়ে আপনারা প্রতিদিন আমাকে ফোন করছেন, দাদা আমার কাছে 500 টাকার নোট আছে, এই নোটগুলো কি বিক্রি হবে? এই 500 টাকার নোট সম্পর্কে জানবো। জানার আগে যারা রাত্রে ফোন করে পাচ্ছে না, লাইনটা খুব ব্যস্ত বলছে, তাদেরকে বলছি কোনো প্রকার টেনশন নেবেন না। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, 365 দিনই। পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, মনে রাখবেন আমার স্টেশনের নাম নিমো স্টেশন। যারা হাওড়া থেকে শিয়ালদা থেকে আসছেন আর ফোন করবেন, এই নিচে যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের কিন্তু ফোন নম্বর। সকালবেলা যদি না পান কোনো অসুবিধা নেই, নিমো স্টেশনে নেমেও ফোন করতে পারেন বা টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। আমি প্রতিদিন থাকি, 365 দিনই পাবেন। আর আমার কাছে কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না। 500 টাকার নোট কি বিক্রি হয়? এই ধরনের 500 টাকার নোট কখনোই বিক্রি হবে না। আমরা বিভিন্ন কালারের 500 টাকার নোট দেখতে পাচ্ছি। এই দেখুন, এস ভেঙ্কট রমনের সিগনেচার করা 500 টাকার নোট, হচ্ছে আর এন মালহোত্রা সিগনেচার করা। আর এন মালহোত্রা ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর আছে 2025 সঞ্জয় মালহোত্রা। এখন এই নোটগুলো, এটা কিন্তু ফার্স্ট ইস্যু, স্বাধীন ভারতের প্রথম 500 টাকার নোট কিন্তু এইটা। এই যে নোটটা দেখতে পাচ্ছেন, এই নোটটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম 500 টাকার নোট। আবার সি রঙ্গরাজন চক্রবর্তী, এস ভেঙ্কটরমনের সিগনেচার করা ওই যে 500 টাকার নোট। আবার সি রঙ্গরাজনের সিগনেচার করা, সি রঙ্গরাজনের প্রকৃত নাম চক্রবর্তী রঙ্গরাজন। এই 500 টাকার নোটগুলো আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। এগুলোর দাম কিন্তু আবার কম। ইউটিউবে ফেসবুকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দেখানো হয়েছে, সেগুলো মিথ্যে বা প্রতারণামূলক কিন্তু ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা প্রতারক। এটা হচ্ছে ডান্ডি মার্চের যে কাহিনী, আপনারা জানবেন যে 1930 খ্রিস্টাব্দে গুজরাটের সবরমতী আশ্রমে কিন্তু মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান করেছিল। এই তার অনুগামীরা যাচ্ছে, এই চিঠিটাকে কিন্তু এই নোটে তুলে ধরা আছে। এই যে নোটটা দেখতে পাচ্ছেন বিমল জালানে, অনেকে বলবেন যে বিমল জালানে 500 টাকার নোট যদি থাকে, সেই নোটে যদি এই রকম দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সুতোটা এখানে কি সাদা রঙের দেখাচ্ছে, সুতোটা যদি ঠিক এইরকম পলিথিনের এটা সবুজ যদি হয়, তাহলে সেই নোটটা কিন্তু লক্ষ লক্ষ টাকা পাওয়া যাবে। সেই নোট ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু কখনোই তৈরি করেনি। তাহলে সেই নোট আপনি কোথা থেকে পাবেন? তা আপনি কখনোই কিন্তু পাবেন না, সেটা কিন্তু অসম্ভব। মিথ্যে বা গুজব ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। মিথ্যা বা গুজব ভিডিও থেকে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন।